ইসলামী খেলাফত, ইসলামী হুকুমত এগুলা প্রতিষ্ঠার সময়। পৃথিবীর বুকে ইসলাম প্রতিষ্ঠিত হবে, খেলাফত প্রতিষ্ঠিত হবে, ইসলাম গোটা দুনিয়া ইসলাম পরিচালনা করবে। আমরা প্রত্যেকেই প্রত্যেকের জায়গায় থেকে, ভূখণ্ডে থেকে প্রত্যেকে ওই জায়গায় চেষ্টা করবে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্যে, খেলাফত প্রতিষ্ঠিত করার জন্যে। এই চেষ্টা করা, গোটা দুনিয়া গোটা দেশকে কোরআনের আন্ডারে নিয়ে আসা, এই চেষ্টা করা, এটা কি শুধু খতিব সাহেবের জন্য জরুরি না আমাদের সবার জন্য জরুরি? কি বলেন ভাই আপনারা, বলেন তো দেখি। এই দায়িত্ব কি শুধু হুজুরদের না সবার? তা আমাদের সবাই মিলে কি চেষ্টা করার দরকার আছে না? আপনি যে কোনো দল করেন ভাই, এজন্যই আমি বলেছি আমরা দল করে অনেক কিছু ভুলে গেছি। আমরা প্রত্যেকেই দায়িত্বশীল, আমাদের প্রত্যেককেই আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন। আমি আবার বলছি, আমি আবার বলছি, শুধু সালাত, সিয়াম, যাকাত, হজ, উমরা, তাসবিহ, তাহলিল, কোরবানি এগুলোর নাম ইসলাম নয়। এগুলো ইসলামের এক একটা গুরুত্বপূর্ণ বিধান। ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থা, একেবারে রাষ্ট্র থেকে শুরু করে রান্নাঘর পর্যন্ত, একেবারে টয়লেট পর্যন্ত মানব জীবনের প্রতিটা সেক্টরে, প্রতিটা জায়গায়, প্রতিটা মুহূর্তে কোরআন হাদিসকে মেনে চলার নাম হচ্ছে ইসলাম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি আল্লাহ তোমাদের জন্য দ্বীনকে পূর্ণাঙ্গ করে দিয়েছি। গোটা দুনিয়া শাসন করবে ইসলাম, পুরো বাংলাদেশ শাসন করবে ইসলাম। ইসলামের নিয়ন্ত্রণে, ইসলামের অধীনে, কোরআন সুন্নাহর অধীনে বাংলাদেশ থাকবে, পুরো পৃথিবী থাকবে। এটাই ইমানের দাবি। সেই চেষ্টা আপনাকে আমাকে সবাইকেই করতে হবে, কিন্তু আমরা যে করি না। আর খালি হুজুরদের বিরুদ্ধে বলতেছে হুজুররা ধর্ম বেচা খায়, হুজুররা ধর্মের নামে রাজনীতি করে, হুজুররা এইটা করে। আরে ভাই, আমরা তো কোরআন হাদিস পড়ি, বুঝি, এই জন্য করি। এই জন্য আপনাকে বলতেছি, দরকার হলে আপনিও পড়েন, আপনিও বুঝেন। আপনিও যখন পড়েন আপনিও বুঝবেন যে হায় হায়, ইসলাম তো পূর্ণাঙ্গ, ইসলাম তো পূর্ণাঙ্গ। একটা কথা বলি, সুদ থেকে আমরা কেউ মুক্ত না। কেন জানেন? কারণ সুদ ভিত্তিক রাষ্ট্রে আমরা সবাই বসবাস করি, আমাদের সবার লেনদেন করতে হয় ব্যাংকিং সেক্টরের সাথে। তো এইভাবে কি কবরে যাব? সুদ মুক্ত কিভাবে একটা রাষ্ট্র গঠন করা যায়, পারি আর না পারি চেষ্টা করার দরকার আছে না নাই? কোরআন হাদিস দিয়ে বিচার ফয়সালা হোক, পারি আর না পারি চেষ্টা করার দরকার আছে না নাই? এই চেষ্টা করার আহ্বান আমি আপনাদের প্রতি রাখলাম। আজকের খুতবার মূল নির্যাস হচ্ছে ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা, ইসলামী খেলাফত, ইসলামী হুকুমত, ইসলামী শরিয়া, এগুলা প্রতিষ্ঠার জন্য চেষ্টা করা প্রত্যেকটা কালেমাওয়ালা ইমানদারের জন্য বাধ্যতামূলক, জরুরি চেষ্টা করতে হবে। ধর্মকে বাদ দিয়ে রাজনীতিও করা যাবে না, বাজারেও যাওয়া যাবে না, টয়লেটেও যাওয়া যাবে না, বিয়েও করা যাবে না। ধর্মকে বাদ দিয়ে, ইসলামকে বাদ দিয়া মাথার চুলও কাটা যাবে না।
ইসলামকে বাদ দিয়া জামা কাপড়ও পরা যাবে না, ইসলামকে বাদ দিয়ে মাথার চুল আশ্রানো যাবে না, বিসমিল্লাহ বলে শুরু করতে হবে। ইসলামকে বাদ দিয়ে আয়নাও দেখা যাবে না, বিসমিল্লাহ বলে আয়না দেখতে হবে, আয়না পড়ার দোয়া আছে আলাদা।